দেখো আজকে আমি আমার নতুন vlog channel, এটা আমার ইউটিউবে নতুন vlog channel. আজকে আমি তিলপাড়া যাব। এ দেখো আমাদের অল ফ্যামিলি, মা, এটা হচ্ছে মাসিমণি স্কুটি চালাবে, আর এটা হচ্ছে বুনু। আর একটা স্কুটিতে আমরা চারজন মিলে চাপবো।
হ্যালো,
দেখো ঘেমে গেছি, একটু নাচ করলাম তো সেজন্য।
আর এটা হচ্ছে এটা বেল ফুল।
আর এই দেখো বুনুর তো ফুল তোলা সবসময় প্র্যাকটিস তুলে দিয়েছে।
তাদের গাছ পাতা তাদের গাছ থেকে ফুল চুরি করা উচিত, দরকার।
এ দেখো আমরা চেপে পড়েছি, এবার মা চাপবে, নিয়ে মোট চাপাচেপি হয়ে আমরা যাবো। যদি পুলিশে ধরে তাহলে কিছু করার নাই।
টাটা
টাটা।
ওখানে গিয়ে দেখো,
তুমি বাবু গাড়ি চালো, আমরা দেখছি ঠিকঠাক। এই দেখো আমরা চুরি এখন আজকে চুরির মধ্যে বেরোবো। আগের দিনও ছিল এটা। হ্যাঁ দেখো আমরা হাই রোড পেরিয়ে চলে এসেছি, মানে আর পুলিশের কোনো চিন্তা নাই। এই দেখো আর একটু পরেই তিলপাড়া। এই দেখো আমরা টাউন থেকে গ্রামে ঢুকে গেছি, এবার গ্রাম থেকে তিলপাড়া যাবো। এই দেখো বাড়ি গ্রামে খড়। কথা বলতে হবে, আমি কথা লাগাতে পারবো না।
এই দেখো এদিকে এখানে নদী
তিলপাড়া
আর এদিকে রাস্তা। এই দেখো, আর এইদিকে আমরা প্রায় বেড়াতে আসি, তো বাবার সাথে মার সাথে আর আমি একসময় মানুও আসে।
হাই, দেখো তিলপাড়া পৌঁছে গেছি, আর একটু একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। যাই না, আমরা মেন কথা এখানে নাচের জন্য এলাম তো, তো দেখি হয় কি না, হবে বলে মনে হয় না।
গাছটা একবার দেখো, সূর্য যাচ্ছে,
এই দেখো এই ভিউটা সেরা।
দারুণ দারুণ। আমার তো আমার
তিলপাড়া সেরকম রোগ হবে না, নাচটা করতে এলাম তো আমার ভয় একটু লজ্জা লজ্জা লাগে তো নাচ করতে গেলে, আর বুনু তো লজ্জা একদমই লাগে না।
দেখো আমার নেই ভাই, আমি যেন ঘরে মানে যদি মা থাকে না তাহলে।
দেখি কতটা কি হয়, চেষ্টা তো করবো। এ দেখো আমরা সবাই বসে আছি, নাচ মোটামুটি হলো, কারণ প্রচুর লোক, কেউ থামে না ঠিক করে। একমাত্র আমি সব থেকে ভালো মেয়ে, বাকি এ দেখো বড়রা সব ফোনে ব্যস্ত। মা এদিকে ফোন নিয়ে ছবি তুলছে, মাসিমা এদিকে ফোন নিয়ে ছবি তুলছে। এই হচ্ছে ঘুরে ঘুরে বিস্কুট খাচ্ছে, কোনো কাজ নাই। হনুমান লাগছে। রবিবার বলে সব থেকে লোক চলে এসছে পৃথিবীর।
দেখো এখানে একটা খাবারের দোকান, সেটা হচ্ছে চায়ের দোকান। কুকুর মানুষ সবাই এখানে আছে একসাথে। আমি ভাবছি এখানে দোকান খুলবো, তাহলে একটু সেল টেল যদি হয় আমার, কারণ এখানে তো আর কোনো দোকান নেই, আর এত এত মানুষ ঘুরতে আসে, প্রচুর সেল হবে আমার। তোমরা সাপোর্ট করো যদি আমি ফুচকার দোকান খুলতে চাই।
তোমরা যদি কেউ খুলতে চাই বা তোমরা যদি কেউ
অনেকক্ষণ থাকলাম তিলপাড়াতে, এবার প্রায় সন্ধে,
দেখো মেঘটাও মেঘলা করে আসছে।
এটা করলে না,
বৃষ্টিও বন্ধ হয়ে গেছে, আবার যদি পড়তে লাগে সেই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরছি। আর যাওয়ার সময় কিছু একটা খেতে হবে, যখন বাইরে বেরিয়েছি তখন তো বাইরে কিছু খাওয়া দাওয়া করতে হবে। দেখি কত দূর কি হয়। ডালপুরি দোকানে কত ভিড়। এটা হচ্ছে এখানকার ফেমাস ডালপুরির দোকান, সেজন্য এত ভিড়। আর এর উল্টো দিকে হচ্ছে কসমবাজার। দেখো কি যত্ন করে বানায়। তোমরা যদি কেউ খেতে আসো তাহলে এখানে অবশ্যই আসবে, এখানে কলোনি একদম পাশেই। আর বুনু তো খাওয়ার জন্য আগে দাঁড়িয়ে গিয়েছে। এ দেখো বুনুর আগে পেয়ে গেছে, খেতে শুরু করে দিয়েছে। এ দেখো মাও খেতে লেগে গেছে। এ দেখো আমার, এই দেখো সবার ডালপুরি চলে এসেছে, ডাল বড়া। বিশাল গরম আর বিশাল টেস্টি।
দারুণ দারুণ।
এসেছি একশো টাকায় স্টল।
এই দেখো কত
মা কিনে দেবে না, কারণ এখন অত ভালো ভালো নেই। এইটা এগুলো কিনবো, এই স্টলগুলো একটা।
এই দেখো,
হ্যাঁ এটা ভালো লাগছে।
এই দেখো,
এই দেখো এটা মেরুন টাইপের কালার, তোমাদের কেমন লাগছে জানাবে।
ওইটা থাক, ওই দিকটা আবার দেখাও দেখি, ছিঁড়া ফুটা
দেখো আমরা তিনটে স্টল নিলাম, মাসিমণি একটা, আমরা দুটো।
দেখা যাবে না।
সুন্দরী পৌঁছে গেছি শেষ পর্যন্ত। বুনু এখানেও জামা ট্রাই করছে।
এই দেখো,
আর এই আমি এখানে আইসক্রিম কিনে এনেছি, আমার তো আইসক্রিম খাওয়ার জন্য পেট চুপচুপ করছে এখন।
এই দেখো।
এই দেখো সবাই ব্যস্ত, আর আমি চুপ করে বসে আছি।
বাহ, আমি তো লাগাই না।
আমরা আইসক্রিম খাই, তোমরা দেখো। আজকের মতো টাটা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।
এই দেখো, এই দেখো,
লাইক করে দিও অবশ্যই যদি ভালো লাগে। Bye bye.
Like share comment. তিনটে যে ভুলে গেছি।